আর কতদিন বিদেশে থাকবা, বাড়িতে কি আইবা না? কিচ্ছু কি তুমি বুঝো না? আর কতদিন বিদেশে থাকবা, বাড়িতে কি আইবা না? কিচ্ছু কি তুমি বুঝো না? 2 বছরের কথা কইয়া গেলা, 5 বছরে আইলা না, মনের খবর নিলা না। 2 বছরের কথা কইয়া গেলা, 5 বছরে আইলা না, মনের খবর নিলা না। চাইবার আগে টাকা পাঠাও, পাঠাও সোনার গহনা, এতে পরাণ ভরে না। চাইবার আগে টাকা পাঠাও, পাঠাও দামি গহনা, এতে পরাণ ভরে না। ময়নার জামাই বিদেশে থাকে, 6 মাস বেশি থাকে না, কিচ্ছু কি তুমি বুঝো না? ময়নার জামাই বিদেশে থাকে, 6 মাস বেশি থাকে না, তুমি কেন আহো না? এত সুন্দর বউডারে থইয়া বিদেশে আর থাইকো না, কিছু কি তুমি বুঝো না? এত সুন্দর বউডারে থইয়া বিদেশে আর থাইকো না, কিছু কি তুমি বুঝো না? আর কতদিন বিদেশে থাকবা, বাড়িতে কি আইবা না? কিছু কি তুমি বুঝো না? আর কতদিন বিদেশে থাকবা, বাড়িতে কি আইবা না? কিছু কি তুমি বুঝো না?
রোনা।